হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আজকে আমি বানাবো ভুট্টার তরকারি। এটা হচ্ছে ভুট্টা। আমি বাজার থেকে বড় বড় দুটো সাই দুটো ভুট্টা নিয়ে নিয়েছি। আর ভুট্টাটা কিন্তু আমি ছাড়িয়ে পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি। দশ মিনিট মতন আমি ভুট্টাটা সেদ্ধ করে নিয়েছি। আর এই যে সব দেখছো, এইগুলোই হচ্ছে আর সব যাবতীয় সবজি দিয়ে আমি করব। এখন আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। অনেক কিছুরই তো তরকারি খেলাম, ভুট্টার তরকারি একটু খেয়ে দেখি। আর ভুট্টার তরকারি আমার খেতে কিন্তু খুবই ভালো লাগে, ভাত রুটি তুমি যাই দিয়েই খেও খাও না কেন। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। তেলটা তো গরম হয়ে গেছে, আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে। একটু জিরেটা ভাজা হচ্ছে, গন্ধ গন্ধ উঠছে, তার মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। বড় বড় করে পেঁয়াজ কেটে কুচো কুচো করে রেখে দিয়েছি, মানে বড় বড় করে একটু টুকরো টুকরো করেছি পেঁয়াজের। পেঁয়াজটা এবার আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, খুব একটা বেশি লাল লাল করবো না, হালকাভাবে ভেজে নিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বরবটি। বরবটিও কিন্তু আমি কুচো কুচো করে রেখে দিয়েছি। তার মধ্যে দিচ্ছি ক্যাপসিকাম, বরবটি, ক্যাপসিকাম, আর এটা দেখছো যে গাজর। বরবটি, গাজর আর ক্যাপসিকাম আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। খুব বেশি ভাজবো না, কিন্তু একটু নেড়ে চেড়ে ভেজে নেবো, হালকা সেদ্ধ ভাব হবে। এইভাবে আমি এই সবজিগুলো একসাথে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সবজি দিয়েছি, এবার এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ। লবণটা তোমরা যে যার পরিমাণ মতন দেবে। আমি হলুদ আর লবণটা দেওয়ার কারণ হচ্ছে সব সবজির মধ্যে মিশে যাবে, আর কি বলো তো সেদ্ধটাও খুব তাড়াতাড়ি হবে, মানে ভাজাটা একটু তাড়াতাড়ি হবে হলুদ হলুদ আর লবণ, তাই জন্যই আমি আগে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি, একটু হালকা সেদ্ধ সেদ্ধ হয়েই গেছে। খুব সুন্দর লাগে কিন্তু ভুট্টার তরকারি রুটি বা ভাত দিয়ে। এবারে যে সেদ্ধ করা ভুট্টাটা ছিল, আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা ভুট্টাটা। সেদ্ধ করা ভুট্টাটা দিয়ে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। যেহেতু ভুট্টাটা আমার সেদ্ধ করা আছে, খুব একটা বেশি ভাজতে লাগবে না, তবুও আমি সবজির সবগুলোর মধ্যে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা, সামান্য সামান্য পরিমাণ দিয়েছি, খুব একটা বেশি দিতে লাগেনি। আর এখন এটা দিচ্ছি আমি কারি মশলা। তোমাদের কাছে কারি মশলা না থাকলে তোমরা জিরেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার এই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখন দিচ্ছি এটা আমি লঙ্কা গুঁড়ো। তোমাদের কাছে যদি কারি মশলা না থাকে তোমরা তাহলে জিরে গুঁড়ো দিয়ে দিতে পারো। আমি এই মশলাগুলো দিয়ে ভালো করে আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবো, কারণ মশলাগুলো যেন সব সবজির মধ্যে ঢুকে যায়। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে, খুবই সুন্দর লাগছে দেখতে, আর খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এইরকমভাবে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। আর কি বলো তো, খুব একটা বেশি ভাজতে লাগবে না, যেহেতু সবজিও ভাজা হয়ে গেছে আর সেদ্ধ আছে ভুট্টা। আর এই যে টমেটো দেখছো তো, আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো জুস বার করে রেখেছিলাম, গ্রেটারে করে গ্রেট করে আমি ওর জুসটা বার করে নিয়েছিলাম। এইবার এই সবজির মধ্যে আমি দিয়ে দিয়েছি টমেটো যে জুসটা সেইটা। এবার টমেটো জুস তোমরা যদি তোমাদের কাছে যদি টমেটো না থাকে তোমরা টমেটো কেচাপও দিতে পারো। এইভাবে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখেছো তো, মানে কষিয়ে নিয়েছি জানো তো, যার জন্য কালারটা কত সুন্দর এসেছে। আর যেহেতু ভুট্টা আমার সেদ্ধ করা আছে, জলটা খুব সামান্য দিলেই হবে, মানে মিডিয়াম জল দিলেই হবে, খুব একটা বেশি জল দিতে লাগবে না। এবার এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা একটু ডোবা ডোবা হবে, বুঝেছো, একদম ঝোল টাইপের হবে না, ডুবে ডুবে থাকবে সবজিগুলো। এইবার আমি দু মিনিটের মধ্যে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেবো।
দু মিনিট মতন সেদ্ধ করে নিলেই আমার হয়ে যাবে। এইবার দু মিনিট পর আমি তুলে দেখছি কেমন হয়েছে, কারণ খুব বেশি ঝোল হবে না, এটা কিন্তু একদমই মাখো মাখো শুকনো শুকনো হবে, গা মাখা বা গা মাখা যেটা বলে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এই তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, কিন্তু তোমরা যদি মিষ্টি না খাও তোমরা এটাকে স্কিপ করতে পারো, কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি, যেহেতু ভালো লাগে খেতে। আর এটা দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে দিয়ে এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আর কি বলতো, এই যে জুসটা আছে না, হালকা হালকা জুস জুস ভাবটা, এটাও কিন্তু আমি ফুটিয়ে একদম করে এ করে মেরে নিয়েছি জুসটা, বুঝেছো? এইবার নামিয়ে নেবো আমি। দেখতে পাচ্ছ কত সুন্দর। তোমাদের যদি ঘরে বাটার বা ঘি থাকে তোমরা একটু দিতে পারো, কিন্তু আমার ঘরে নেই, তার জন্য আমি দিতে পারলাম না। দেখতে পাচ্ছ আমি নামিয়ে নিয়েছি vuttar tarkari. আমার তো ভীষণ ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আর এটা কি বলো তো, খুবই পুষ্টিকর খাবার, আমার তো খুব ভালো লাগে। আর দেখতে দেখেছো কত কালারফুল হয়েছে। আমি এতে পেঁয়াজ রসুন দিয়েছি, কিন্তু তোমরা এটা নিরামিষও তৈরি করতে পারো, কোনো অসুবিধা নেই। খুবই ভালো লাগে দেখতে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ট্রাই করো। আর প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।